গাইস, চলে এলাম আবারও নেক্সট ভিডিও নিয়ে। আজকে যখন আমি endom সিরিয়াস গ্যাংস্টার দেই তখন আমার টিমমেটরা যা খেলা দেখায় তা তোমরা সকলে দেখলে অবাক হয়ে যাবে। তো চলো আর বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম রাউন্ডে আমরা সবাই গান নিয়ে আমরা সবাই নিজ নিজ মতো গান নিয়ে নেই, নিয়ে এবার আমরা রাশ করতে যাই। সবাই মিলে রাশ করতে যাচ্ছি। তো দেখা যাক কী হয়। প্রথম রাউন্ডটা আমরা কি জিততে পারি কি না তা তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে বুঝতে পারবে। এখানে একটা এনিমি দেখতে পাই, দুইটা আছে, একটা হেডশট মেরে ফুল ডাউন করে দেয়, আর একটা একটু ড্যামেজ দিয়ে ওরিয়ন হয়ে যায়, সে ভাগতে থাকে, আমার টিমমেট তাকে গিয়ে মেরে দেয়। এবার আর লাস্ট লাস্ট দুটো এনিমি বেঁচে, তার মধ্যে একটা এনিমি উপর থেকে নামলো, তাকেও আমি হেডশট মেরে নক করে দেই। আর আছে একটা এনিমি আমার টিমমেটকে উপর থেকে নক করে দিয়েছে। আমি আগে তাকে রিভাইভ দিই, তাকে রিভাইভ দিয়ে তাকে চলতে মারতে দিই, তার আগেই আমার র্যান্ডম টিমমেট তাকে যেয়ে মেরে যায়। এবার চলে আসি দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ডে আমি পি নাইনটি নিয়ে নেব। আমি দ্বিতীয় রাউন্ডে পি নাইনটি নিয়ে নেই এবং তার সাথে দুইটা মাশরুম নিয়ে নেই ওরিয়নের জন্য। তারপর আমরা আবারও যাবো রাশ করতে। এবারও দেখা যাক কী হয়, আমরা ম্যাচটা জিততে পারি নাকি জিততে পারি না। তো আমরা যাচ্ছি, রেডি হচ্ছি। এখন আমার নেট প্রবলেম, হঠাৎ করে নাইনটি নাইন পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, ই পেয়ে গেল হঠাৎ করে। এটা কোনো আমার কিছু করার নাই, করারও নাই। তাই কিছুক্ষণ থাকার পর আমার যখন নেট আসলো তখন এখানে আমি দেখতে পেলাম এখানে একটা এনিমি। তা আমার টিমমেট উপর থেকে ডেজার্টিক্যাল দিয়ে তাকে হেডশট মেরে ডাউন করে দিতে গিয়ে হয়নি, লাস্টে বোম দিয়ে ডাউন করে দিল। তারপর আমি তাকে ক্লিয়ার দিয়ে এখান থেকে ভেঙে গেলাম, গিয়ে উপরে যাচ্ছি, উপরে চড়তেছি। এখন উপরে চড়ে দেখছি আর দুটো এনিমি, তার মধ্যে আমরা এক তিনজন ছিলাম, একটাকে নক করে দিয়েছে আর আমরা দুজন আছি। তার মধ্যে আমি এখানে যাই, গিয়ে দেখি একটাতে বোম দিয়ে ফুল ড্যামেজ দেই, আর আর দুইটা লাস্টে ওই দিক দিয়ে ভেঙে যায়। তখন আর একটাকে আমার টিমমেটই মেরে যায়, আর আমি এইদিকে আবার যখন ঘুরে যাই ওই এনিমিটাকে মারতে যাবো এখন। আর এই এনিমিটাকে মারতে গিয়ে দেখো তারপর কী হয়, ওটাকে মারতে গিয়ে আমরা একটু ভুল পাকনামির জন্য আমি নিজেই ডাউন হয়ে যাই। এরপর আমি ভাবছিলাম যে ম্যাচটা কি জিততে পারবো না হারবো। এরপর আমার টিমমেট তাকে ডেজার্টিক্যাল দিয়ে হেডশট মেরে এই রাউন্ডটাও ইজিলি জিতিয়ে নিয়ে আসে। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তারা তারা সকলেই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে পৌঁছে যায়। তো এখন আমরা আবার দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। আমরা রাশ করতে যাই। এখানে সামনে আমরা এখানে একটা এনিমি আছে, কিন্তু সেই এনিমিটা ভেঙে গেছে। ওইদিকে আমার এনিমি টিমমেট কিন্তু দুইটাকে নক করে ফেলছে, তা তিন নাম্বারও চার নাম্বারও শেষ করে দিয়েছে। আমি যাওয়ার আগেই আমার এনিমি আমার টিমমেট সব কটা এনিমিকে মেরে দিয়েছে। তো আমরা আবার চলে এলাম লাস্ট রাউন্ডে, মানে পরবর্তী রাউন্ডে রাউন্ড নাম্বার ফোরে। এখন দেখা যাক কী হয়। এখন আমরা সবাই নিজ নিজ মতো গান কিনে নিয়েছি। আমার তো গান ছিলই, তাই আমি আর গান কিনিনি, আমরা এগুলো গান হলেই হবে। তারপর আমরা আমি একটু হালকা পাতলা মুভমেন্ট দেখাচ্ছি। এবার আমরা যাবো রাশ করতে। তো এখন যাই, আমরা সবাই মিলে যাইতেছি, সামনে যাইতেছি, সামনে দেখতেছি কোনো এনিমি আছে নাকি। আমি এখানে এয়ারড্রপ ফাটাইলাম, একটা হিল ড্রপ পেলাম। এবার আমি বোমটা মারতে গিয়ে এখানেই পড়ে যায়। তো সামনের দিকে আমি এগিয়ে যাই, এখানে দেখি কোনো এনিমি আছে নাকি। তো সামনের দিকে গেতে গেতে হঠাৎ করে দেখি এখানে একটা এনিমি আছে এয়ারড্রপের কাছে ইয়েটা। তখন আমি ওটাকে নক করে দিই, দিয়ে কনফার্ম দিই। কনফার্ম দিতেই সাইডে দেখি আরও একটা এনিমি সামনে থেকে আমাকে মারতেছে। তো এখানে আমি হালকা পাতলা হিল করে নেই। হিল করতে গিয়ে কিন্তু আমি আবার হিলটা কেটে যায়, তাই হিল করতে পারিনি। আমি হালকা পাতলা হিল করে নিয়ে তাকে মারতে যাই, কিন্তু সে আবার স্পিড কাটার দিয়ে ভেঙে যায়, মানে তার কাটাতে ভেঙে যায়। সে আমাকে একটু নেট প্রবলেম থাকার কারণে এখানে নক করে দেয়। আমার টিমমেটরাও কিন্তু এখানে নক ছিল। আমার টিমমেট কিন্তু আরেকটাকে রিভাইভ দিয়ে দেয়, ও কিন্তু আরেকটাকে রিভাইভ দিয়ে দেয়। তখন সামনের দিকে যাওয়ার আগে আমার এই টিমমেট কিন্তু আমাকে হেলথ দিয়ে দেয়, ওটাকে নক করে দেয়, আমাকে হিল দিয়ে দেয়। তারপরে আমাকে হিল দেওয়ার পরে তার সে কিন্তু আস্তে আস্তে আমি কিন্তু এখানে একটা গ্লোবাল ফেলাই দিই, দিয়ে এখানে একটু মেডিকেট করে নেই। তারপরে এখানে এনিমি আরেকটা এনিমি ছিল, ওখানে নক করে দেই। দিয়ে সামনে কিন্তু ওই এনিমিটা আমার টিমমেটকে আবারও নক করে দেয়। তো আমি আমার টিমমেটকে হেলথ দেই, হেলথ দেওয়ার সঙ্গে সঙ্গে সে এনিমিটাকে আবার আস করে দেয়, আমি সাথে ওজন হয়ে যাই এবং আমি এখানে তাকে মেরে দেই। এই সাথে আমাদের ম্যাচ হয়ে যায় বুইয়া।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। वो है।